বেটা ছেলে মরে গেলে মহিলারা দেখতে যায় যাওয়াটা কি ঠিক না ভুল ওইটাই তো আমি জলসাই বলি কি বুঝলেন বললেই আমি গাল খাই কি বুঝলেন এই কোথায় মরেছে বললে আপনার রেজিনগরে একজন মরে গেছে উ আপনার শাড়ি পরে গাড়িতে বসে গেল ব্যাটা বলছে কোথায় যাচ্ছিস গো বলে তুই জানি না তোর বাপের ফুপুর অমুকের তমু যে গাড়িতে বসে বলবি উ নিজে জানে না ভালো করে কে কুটুম গোটা গাড়ি যাচ্ছে কি বুঝলেন গল্প করতে করতে খালি সংসারের গল্প যখন রেজি নগরে ঢুকছে তখন নাক পুষতে পুজতে ভাই কি করে কি বুঝলেন ঘরে গিয়ে ও কে মরেছে ঘরে গিয়ে কানছে খালা খালা কি করে মরে গেলি বলছে দেখে কানলয় আমি মরিনি তোর খালু মরেছে ও জানে ওনা কে মরেছে কেন আমাদের বেশিরভাগ মেয়েরা কি খেতে যায় আলু গোস কি বুঝলেন মরা ঘরের সব ঘটে গেল সব হয়ে গেল যখন বেরিয়ে আসছে গাড়িতে চেপেছে বলছে হ্যালো তোর একটা একটা হাড় বলছে তোর তো দিল আমার পেটে আলু কবরে যা মরা মরা তোদিকে ভুনা ভুনা হাড় খাওয়াবে ফেরেস্তারা নামাজ নাই রোজা নাই দিনদারি নাই পারে গাড়ি নাই তাকুয়া নাই খোদাভিরুতা নাই তোমাকে কে অনুমতি দিল তুমি আগে জিজ্ঞেস করলে না মলবিদিকে তোমার ইমামকে আজকে মুসলমান বিপদে পড়েছে এই উলামা থেকে সমাজ বিচ্ছিন্ন হওয়ার কারণে কেন আমাদের দেশে সব থেকে বড় মুক্তি কে জানে আমি প্রমাণ পেয়েছি এক মাস আগে আমার গ্রামে একটা বিয়ের দিন ঠিক হচ্ছে আমাকে ফোন করলে যে হজুর আপনি আসতে পারবেন বিয়ের দিন ঠিক হচ্ছে আমার ছেলেরা মানে যাচ্ছে আমি ডায়েরি নিয়ে গেলাম তো চা পানি হলো দিয়ে আমাকে বললে ডেট বলুন মনে ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে শনিবার বিয়ে রবিবার অলিমা সোমবার আপনি নিজের ছেলে বউ বউমাকে আর জামাইকে নিয়ে চলে আসবেন বিটি জামাইকে হলো সে তো আমার কথা মানবে না মলবির কথা সে বললে বাইরে থেকে আসছি বাইরে গিয়ে বড় লাগাইছে বড় তার বউ ওর থেকে বড় মুক্তি কেউ আছে বউকে ফোন লাগাইছে হুজুর বলছে মলি সাহেব বলছে শনিবার বিয়ে আর ওই দিক থেকে মুক্তি সাহেব ফতোয়া দিচ্ছে না শনিবার বিয়ে চলবে না শনি লেগে যাবে আমি শনিবার তোর বাম মরে গেলে কি করবি তোর রবিবার কবর দিতে হবে নাহলে তোর বাপের কবরে শনি লেগে যাবে পেলে কোথায় দাদির হাদিস আর নানির হাদিস কোরআন হাদিস লয় অতী তো সমাজ চলছে তা না হলে আমাদের মেয়েদের ফতোয়া শুনে এলেন বিয়েতে ডিম সিদ্ধ দিতে নাই কেন বলে বিয়ে ভেঙে যাবে আমি বললাম হ্যালো ডিমের পাওয়ার এত কি করে হলো আমাদের তো জানা নেই গোটা পৃথিবীর মালিক সকলে বলুন কে ভালো মন্দের মালিক কে আল্লাহ তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে হ্যাঁ মেয়েদের ফতুয়া আপনাদের মুর্শিদাবাদের ছেলে রেজিনগরে আশেপাশে আমাকে ফোন করে বলছে হুজুর ফিরি আছে না বলে হ্যাঁ বলে আমি একটা বিয়ের দিন ঠিক করতে এসেছি আমার তা মেয়েরা বলছে যে আমার রাতে বিয়ে করা যাবে না আমি মোটেই করবি না কালো ছেলে হবে আমরা জীবনে এ কোরআন হাদিস শুনিনি আল্লাহর কাছে সব দিনটাই সুবান আমাবস্যার রাতে বিয়ে করা আরো ভালো অন্ধকার থাকবে বন্ধুরা জ্বলাবে না পাগল আমাদের দেশে তো এখন কোরআন হাদিসের বাইরে বলে দিই আরো কত ভালো সিস্টেম শুরু হয়েছে এখন তো একটু পয়সা হয়েছে বিয়েতে প্যান্ডেলে জামাই আর বউকে বস করিয়ে দিচ্ছে দিচ্ছে না দেয়নি বিয়ের দিনে অলিমার দিনে জামাই আর বউ একসাথে বসেছে বন্ধুরা আসছে তেরে এর সাথে সেলফি নিব হারাম খোর ওটা তোর বউ না সরকারি বউ সরকারি বউ হলে সবাই সেলফি দিবে নাউজ বিল্লাহ তাহলে কটা হলো তিনটে না ছবি হলো নাকি তিনটে ওখানে একটা আছে এখানে একটা দুটো আর দুটো আর দেখেন মাশাআল্লাহ বে নামে লগত একদম এটিএম থেকে তুলে দিয়েছে কুড়ি হাজার টাকা জোরে বলুন না আর আইদাক বিল্লাহ 20000 টাকা লগত দিয়েছেন শেষকালে শেষ ভালো তার সব ভালোতা ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয় জানি না মন কোথায় কখন পথে বসে ভুবন জুড়ে রূপের মেলা কদম কদম ভয় জানি না মন কোথায় কখন পথে বসে রয় আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি আর সামলাতে মন তোমার পায়ে পড়ি তোমার প্রেমের পিজুস পানে ধরার বুকে রস তোমার গুণের কিরণ গুণে গুণের যত যশ নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি নিখিল জুড়ে যেতাই দেখি শুধুই তোমার মোহনবাসি ইউসুফেরই রূপের ভেতর তোমার রূপের আশিস মাঙি ইসামসা মুসা ইব্রাহিম দাউদ নুহু সবি সবার গুণে গুনি তুমি ওগো আমার প্রিয় নবি কটা হয়েছে একত্রিশটা নাকি আচ্ছা টোটাল যোগ করে মহিলা মারা গেলে পাড়ায় বেটা ছেলেরা দেখতে যায় যাওয়াটা ঠিক না ভুল কি বলবো জানেন আমাদের বাপ ব্যাটারই বায়ান আছে কি বুঝলেন যে আমরা বললি তুষি হয়ে যাই একজন আমাকে ফোন করে বলছে আপনারা নাটকে বক্তা কেন মেয়েরা মরা বাড়িতে যায় এটা আপনারা বলবেন কেন কে বলছে গুটকাখোর মলবি ওই আপনার আবু তাহের রিজবি না কি নাম একটা চুচকো মলবি বেরিয়েছে আপনাদের মুর্শিদাবাদে কি বুঝলেন আমার একজন খাস লোক আছে জাহিঙ্গীর বিন বাকার পাকুড়ে বাড়ি সে ফোন মুরা যারা করে তাকে বললাম মালটাকে ধরো তো সে ফোন কেটে কেটে পালিয়ে বেড়াচ্ছে আজও পর্যন্ত তার ফোনই ধরল না দেখুন একটা কথা বলি খুব সূক্ষ্মভাবে মেয়েদের জন্যে পর পুরুষের জন্যে পর্দা জায়েজ না না জায়েজ জায়েজ পর্দা নারী পুরুষ এই যে জলসা হচ্ছে জলসায় অনেক জায়গায় মেলা বসায় আমি বলি ভাই মেলা বসালে আমার মতো মলবিকে দাও দিও না আমি খুব দুঃখিত আপনাদের এখানে কত জলসায় লোক হচ্ছে জানি না মনসুর ভাই আছে না বেরিয়ে গেছে আছে এই মনসুর ভাই জানে আমার মাদ্রাসার জলসাই গেছে তিরিশ হাজার শ্রোতাকে খানা খাওয়াই তিরিশ খানা গরু জবাই হয় একশো টাকা কেজি চালের কলকাতার বাবুরচি বিরিয়ানি করে জিজ্ঞেস করুন দেড়শো থেকে দুশো ডেগ বিরিয়ানি থাকে আটটায় জলসা স্টার্ট হয় বারোটার আগে জলসা শেষ একটা মেয়ে আপনি রাস্তায় দেখাতে পারবেন না মনসুর ভাই ঠিক বললাম না ভুল বললাম জিজ্ঞেস করুন একটা মেয়ে যে রাস্তায় পুরুষরা যাতায়াত করছে একটা মেয়ে যদি দেখিয়ে দেন আপনাকে দাওয়াত দিলাম কুড়ি আমার এক বছর দু বছর পর পর জলসা করি আমার মাদ্রাসার এই বছরে কুড়ি ফেব্রুয়ারি জলসা আছে দাওয়াত দিলাম সাতুই ফাল্গুন আপনি যাবেন একটা মেয়ে রাস্তায় দেখাতে পারলে আমাকে জুতোর মালাটা পরিয়ে দিয়ে আসবেন একটা দশ বছরের বাচ্চাকেও এই রাস্তায় দেখাতে পারবেন না কিন্তু বড় কষ্টের বিষয় ভাইজান বলছিলেন অনেক চেষ্টা করলাম তুলতে পারলাম না করা ডিসিশন নিবেন নারী পুরুষ যদি এক কাছে হয় তৃতীয় নম্বর যে এন্ট্রি মারে সে হচ্ছে শয়তান এই ছেলেগুলো এখনই এলান করলেন আমার বাইনের মধ্যেখানে কারেন্ট যখন চলে গেল কি এলান করলে একটু মেয়েদের দিকে ডিস্টার্ব হচ্ছে ছেলেরা বসে পড়ুন তার মানে মালগুলো ওইদিকেই ঘোরাঘুরি করছে আমি বললি খারাপ বলবি বাস্তব কথা বললাম শয়তান ওই জায়গায় হাজরি দেয় নারী পুরুষ শুনেলেন কোন হালতে একটা মেয়ে ছেলে মারা গেলে তার চেহারা দেখার অনুমতি একটা বেটা ছেলের নাই এটা লেখে নিয়ে যান আপনি দুঃখ পালন করতে পারেন তার বাড়ির বাইরে লোকরা বসে আছে থাকে না থাকে না বাড়ির পরিবারের লোক আপনি সেখানে গিয়ে পাশে বসলেন স্বামী ব্যাটার পিঠে হাত রেখে ভাই তোমার মাকে আল্লাহ জান্নাতি করুক তোমার মা ভালো লোক ছিল এটাই কি কমি কথা বলে কমি নাই আমার গ্রামে লোক মরে গেলে আপনাদের কি মনে হয় আমাদের মতো মলবিরা যোগদান করি না তাদের দুঃখে দুঃখ রাখি না আমার এলাকায় যেই মারা যাক আমার গ্রামে আমি গিয়ে পাশে দাঁড়াই বসি আল্লাহ তোমার মাকে জান্নাতি করুক তা বলে এটা নয় মাকে একবার দেখি আমি কি করতে দেখতে যাব। পর নারী ইসলামে যায় না আচ্ছা আপনারা বলুন যেমন এই মেয়েরা মাজারে যায় তার একটা দলিল আছে আমার কাছে শুনেলেন আমাদের সমাজে যে কোনো সমাজে আপনি যান আপনি গিয়ে বলুন বাম মরে গেলে বেটা কবরস্থানে যে বিটি কবরস্থানে যায় কথা বলেন স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যেতে পাবে পাবে না যদি বাম মরে গেলে বিটি কবরস্থানে না যেতে পায় স্বামী মরে গেলে স্ত্রী যদি না যেতে পাই ইয়াসিন মারা গেছে আমার কবরে তোমার বউ কি করে যাবে এই জন্যই তো মাজারে যাওয়া হারাম মেয়েদের নারী পুরুষ এক কাছে হতে পারে না আপনি একটা পর নারীর চেহারা দেখার অনুমতি আপনাকে ইসলাম দেয়নি আপনার ওই জন্যই ইসলামে পর্দা বলা হয়েছে তাহলে তো আমি ওই মেয়েটার সঙ্গে বেলডাঙ্গা বাজারে মুলাকাত করতে পারতাম অসুবিধা নাই ওরে বাবা রে আমাকে মুলাকাত করেছে এত ভালোবাসে দে আমি হাসা আর হ্যান্ডশেক কললি শয়তান যখনই হাতটা লাগান হাতটা লাগান শয়তান যখনই ভিতরে বলতে ও সারা কি নরমে কি আমার মনটা বলতো না বলতো না আমি বলতাম না ওটার নাম হচ্ছে নাফস জিজ্ঞেস করুন ওটার নাম হচ্ছে নাফস নাফস আছে না না আল্লাহ আমাদের মধ্যে নাফস দিয়েছে যদি বলেন আপনারা তো হুজুর মানুষ মলবি মানুষ আপনাদের হৃদয় এটা আসবে তাহলে শুনে নাও হাজরাতে ইউসুফ নবীর ঘটনাটা ভালো করে পড়ো কোরআনের তাফসীর থেকে ইউসুফ নবীর সামনে নিজেকে ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ বাঁচিয়েছিলেন নিজের পাইগাম্বারকে জোরে বলুন সুভান আল্লাহ